আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। আমি জানি না আমার এই কথার সাথে আপনারা অনেকেই মানে একমত হতে পারবেন কিনা। সেই কথাটি হচ্ছে ভাই, দল নির্বিশেষে আমরা একটা জিনিস, সেটা হচ্ছে বাঙালি, এবং আমাদের দেশটা ভালো থাক, দেশের মানুষ ভালো থাক, আমরা কিন্তু সেটাই চাই। তিপ্পান্ন বছর পর উনিশশো একাত্তর সালের পর এই চব্বিশ সালে এসে পাকিস্তানের সাথে বাংলাদেশের একটি ভালো সম্পর্ক ঘটে। শুধু এটাই না, গতকালকে পাকিস্তান থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে বাংলাদেশে একটা আপনার কি বলে এই মালবাহিক যে জাহাজ আছে, যে শিপ আছে, সেটা রওনা করে আমাদের বাংলাদেশে চট্টগ্রামের উদ্দেশ্যে। এখন এটা নিয়ে আমাদের বাংলাদেশে দেখলাম অনেক তোলপাড় হচ্ছে। ইভেন সবচেয়ে বড় যে দুশ্চিন্তার ভিতরে পড়ে গেছে সেটা হচ্ছে ভারত। মানে ভারত টোটালি বড় দুশ্চিন্তা, আপনার খুবই টেনশনে পড়ে গেছে, মানে এক কথায় ঘুম হারাম হয়ে গেছে। কেন? রিজন একটাই, সেটা হচ্ছে আপনার সেভেন সিস্টার। এই সেভেন সিস্টার নিয়ে ভারত বর্তমান বিরাট একটা দুশ্চিন্তার আপনার ভিতরে পড়ে গেছে। এখন অনেকেই বলবেন যে ভাই তুষার ভাই, আপনি কিভাবে দেখছেন, আপনি এটাকে কোন চোখে দেখছেন? আমার কথা হচ্ছে ভাই, এতদিন যাবৎ আমাদের বাংলাদেশি বা আমরা শুধুমাত্র একটা দেশের দিকে আমাদের তাকিয়ে থাকতে হতো, সেটা হচ্ছে ভারত। মানে আপনারা কিন্তু অনেকেই দেখছেন যে ত্রিপুরার যে বাঁধ, হ্যাঁ আপনারা কি ভুলে গেছেন কিনা জানি না, এই ত্রিপুরার বাঁধ খুলে দেওয়ার কারণে আমাদের বাংলাদেশে প্রায় আপনার পঞ্চাশ থেকে ষাট কোটি টাকার একটা লোকসানের ভিতরে কিন্তু আমরা পড়ে যাই। শুধু এটাই না, অনেক মানুষ কিন্তু মারাও যায় এই পানির আপনার তলে পড়ে। এখন ভারত যখন মন চাইতো এই ত্রিপুরার বাঁধ খুলে দিত, যখন মান আপনার মন চাইতো এটা বন্ধ করে দিত, সেটা বন্ধ করে দিত, ইভেন মানে একের পর এক আমাদেরকে জাবিয়ে রাখার চেষ্টা কিন্তু করতো এই ভারত। অপোজিট সাইডে পাকিস্তান থেকে আমাদেরকে যতটা আপনার দূরে রাখা যায় সেই অপচেষ্টা বা চেষ্টা কিন্তু সফলতা অর্জন করে ভারত। কিন্তু তলে তলে ভারত কিন্তু পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক ঠিকই রাখছে। আপনি আপনি ভাবতেই পারেন যে ভাই ইন্ডিয়া আমাদেরকে পাকিস্তানের সাথে মিলতে দেয় না, কিন্তু ইন্ডিয়া তো মিলে নাই। যদি ইন্ডিয়া না মিলতো তাহলে এখানে একটা কথা থাকতেও থাকলেও থাকতে পারতো, কিন্তু ইন্ডিয়া কিন্তু ঠিকই তলে তলে আপনার ই রাখছে, পাকিস্তানের সাথে সুসম্পর্ক রাখছে, কারণ সিস্টার সেভেন। শুধু এটাই না, পাকিস্তান আর বাংলাদেশ যে এক হইছে, এটার দুশ্চিন্তা আরো বেশি কেন ভারতের? বর্তমান টোটালি ভারত বা ভারতের যে নাগরিক আছে তাদের ঘুম হারাম হয়ে গেছে। রিজন একটাই, পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক হইছে, বাংলাদেশ আপনার ভারতের সিস্টার সেভেন আপনার চরম এখন বিপদের মুখেও পড়লে পড়তে পারে। বাবর আলী আজম, অনেকেই ভুলে গেছেন কিনা জানি না, তিনি কিন্তু বলছিল যে ভারত তুমি সাবধান হয়ে যাও, না হলে সিস্টার সেভেন কিন্তু একদম হিলিয়ে রাখি আপনার রেখে দিব। তখন কিন্তু ভারতের ঘুম হারাম করে ফেলেছিল এক বাবরুল আজম। এখন সবচেয়ে বড় যে দুশ্চিন্তা মানে ভারতের, সেটি হচ্ছে পাকিস্তানের সাথে আমাদের ভালো সম্পর্ক ঘটছে। এই পাকিস্তান থেকে আমাদের বাংলাদেশে আপনার চট্টগ্রামে শিবের মাধ্যমে শুধু যে আপনার প্রোডাক্ট বা আপনার শাক সবজি বা ইত্যাদি যে জিনিসপত্র আমাদের বাংলাদেশ থেকে আমরা যে আমদানি করি, এটার ভিতরে অন্যতম সেটা হচ্ছে আপনার অস্ত্র, বুঝতে পারছেন? কারণ আমাদের বাংলাদেশি আপনি যত যাই বলেন না কেন ভাই, আমাদের দেশটা রক্ষা করার ক্ষেত্রে ডিফেন্সের দিক দিয়ে কোনো তুলনা নাই। মানে ডিফেন্স যে দেশের সব থেকে বেশি স্ট্রং বা অস্ত্রর দিক দিয়ে বা সেনার দিক দিয়ে বা আপনার যতটা প্রযুক্তির দিক দিয়ে হাই কোয়ালিটি রাখতে পারবে, সেই দেশটাই হচ্ছে মনে করেন আপনার সুরক্ষিত থাকবে। বহির্বিশ্বে থেকে যে একটা আক্রমণ আসবে সেটাকে কি পাল্টা একটা কাউন্টার দিতে পারবে। এখন আপনারা অনেকেই ভাই অনেক কথাই বলতেছেন, কিন্তু আমি বলতেছি যে আলহামদুলিল্লাহ এটা নিশ্চিন্তে অনেক ভালো একটা কাজ হয়েছে। কারণ ভারত চাইলেই আমাদের বাংলাদেশিদেরকে আপনার দমিয়ে রাখতো। ভারতের অনেক নাগরিক কিন্তু এই কথা পর্যন্ত বলে যে আমরা যদি চাল বন্ধ করে দিই, আমরা যদি ওইটা বন্ধ করে দিই, তুমুক বন্ধ করে দিই, তোমাদের বাংলাদেশিটা তো না খেয়ে মারা যাবা। মানে এখন থেকে এই ধরনের কথা কিন্তু শুনতে হবে না। তারা কিন্তু আমাদের মাগনা দিত না, আমরা কিন্তু আমাদের পকেটের টাকা দিয়ে কিনতাম। তারপরেও তারা এই ধরনের খোঁটা মনে করেন প্রতিনিয়ত আমাদের শোনাতো। এখন থেকে এই ধরনের কথা শোনাতে পারবে না। অপোজিট সাইডে ভারতের যে সমস্ত দালাল আছে, যারা নাকি চায় যে বাংলাদেশটাকে দমিয়ে রাখতে, তাদের উদ্দেশ্যে কথা, আপনাদের দিন শেষ। কেমন? আর দিন শেষে ভাই দল বিট নির্বিশেষে আমি আরেকটা কথা বলতে চাই, সেটি হচ্ছে মুসলমান মুসলমান হচ্ছে ভাই ভাই, তাই না? তো এক মুসলমান আরেক মুসলমানের জানের থেকেও মনে করেন আপন, তাই না? আমাদের মুসলমান নাকি যে একটা কবুতর বা একটা পাখিরও যদি কষ্ট হয়, সেই কষ্টটা বা আমরা যদি দেখি, আমাদের মুসলমানদের আত্মাটা পর্যন্ত কেঁপে উঠবে, তাই নয় কি? তো এখন ভাই আপনারা আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন যে ভাই আপনাদের কেমন লাগলো। কিন্তু আপনি যদি ভাই দলটা আপনার সাইডে রেখে আপনি যদি দেশের কথা চিন্তা করেন, তাহলে আমি বা আপনারা বুঝতে পারবেন যে অরিজিনালি এটা নিঃসন্দেহে একটা ভালো কাজ হয়েছে। কেননা ভারতের মুখাপেক্ষী আমাদের এখন আর হতে হবে না। উল্টো দিকে পাকিস্তান থেকে যে সমস্ত পণ্য বা চীন থেকে আমরা যে সমস্ত প্রোডাক্ট ডিরেক্ট আনতে পারবো, ভারতকে কিন্তু উপযুক্ত একটা শিক্ষা আপনার দেওয়া যাবে। কারণ ভারতমুখী বাংলাদেশ না, কেমন? বাংলাদেশ হচ্ছে সবার ঊর্ধ্বে। কারণ ভাই আমার দেশ আমি অবশ্যই সবার ঊর্ধ্বেই রাখবো, কারণ আমার প্রাণের বাংলাদেশ আমি ভালোবাসি। আমার প্রাণের বাংলাদেশকে নিয়ে কেউ কোনো কটূক্তি করে কথা বলবে সেটা আমি কখনো সহ্য করব না। সেটা হোক আওয়ামী লীগ, সেটা হোক বিএনপি, সেটা যেই হোক না কেন। আপনাকে আমা আপনারা আমাকে গালি দিবেন না কি দিবেন ভাই, আমার আমি পরোয়া করি না। আমি আমার দেশকে ভালোবাসি।
আমার দেশের স্বার্থে যেই এগিয়ে আসবে আমি তাকে সাপোর্ট করব। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, জিন্দাবাদ বাংলাদেশ।